আঁই মূলত ফুটবল বেশি ভালোবাসি, তাই এলাকার ফলরা কিছু উপহার দি বললে বলি, এতারা মন খুশি করি বললে বলি এই টুর্নামেন্ট আয়োজন করছি।
এলাকায় পরিচিত ইগলু জমির হিসেবে পরিচিত আইসক্রিম ইগলুর ডিলারশিপ নিয়ে চলছে তার দিনকাল। সকল বয়সী মানুষের সাথে সহজে মেশার এক অনন্য গুণের অধিকারী নিরীহ দর্শনের জমির উদ্দিন এবার একাই আয়োজন করে ফেললেন একটি টুর্নামেন্ট। কদম রসুল সৈয়দের টেক এলাকায় গিয়ে দেখা গেল ব্যতিক্রমী চিত্র। কখনো মাঠ পেরিয়ে পুকুরে পড়া বল কুড়িয়ে আনছেন, কখনো খেলোয়াড়দের নাস্তা পানি খাওয়াচ্ছেন, আবার কখনো গিয়ে মাইকের সাউন্ড ঠিক করছেন। বয়সে ছোট পুচকেও জমির জমির বলে ডাকছে হাসি মুখে, তাদের সেই ডাকে সাড়াও দিচ্ছে। একই এলাকার তরুণ ইমরান বলেন, জমির এমনই, ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি তার ঝোঁক। হুট করে আয়োজন করে ফেলল টুর্নামেন্ট। এলাকার ছোট বড় সবাই কায়িক শ্রমে মাঠ তৈরি থেকে শুরু করে এই টুর্নামেন্ট সফল করতে কাজ করছে। ইমরানের কথার সত্যতা মিলল মঞ্চ দেখে। এই ধরনের টুর্নামেন্টে বিভিন্ন অতিথি শোভা বৃদ্ধি করেন, ব্যতিক্রম কেবল জমিরের মঞ্চ। অনেকটা হতাশা থেকে বলল, কোনো অতিথি আসলো না, আমি হয়তো দামি মানুষ নই বলে। অতিথিরা জমিরকে হতাশ করলেও হতাশ করেনি এলাকার মানুষ। কনকনে শীতকে উপেক্ষা করে জমিরের আয়োজন দেখার জন্য মাঠের চারপাশে ভিড় জমিয়েছেন তারা। খেলা শেষ না হওয়া পর্যন্ত উৎসাহ জুগিয়ে গেছে। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় ফ্রস্ট ফাইটার ফুটবল টিম বনাম উত্তর কদম রসুল ফুটবল একাদশ এবং একই এলাকার ফুটন্ত কিশোর ফুটবল বনাম আসকর আলী মাঝি ফুটবল একাদশ।
Rose fighter football team.
আমি এই উত্তর কদম রসুল যুব ফুটবল একাদশের একজন মিডফিল্ডার। সমুদ্রের তীর ঘেঁষে এরকম একটা জায়গায় খুব সুন্দর একটা আয়োজন করেছে। ইনশাল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব।
আমি মোহাম্মদ মিশকাত, আমাদের দলের নাম উত্তর কদম রসুল ফুটন্ত কিশোর ফুটবল একাদশ।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন আর আমার দলের নাম হচ্ছে আশকর আলী মাঝি একতা সংঘ।
এতে ট্রাইবেকারে উত্তর কদম রসুল ফুটবল একাদশ জয়লাভ করে। অপর খেলায় আসকর আলী মাঝি ফুটবল একাদশ জয় ছিনিয়ে নিয়ে মাঠ ছাড়ে। অনলাইন জুয়া ও নানা রকম বিপজ্জনক কাজ থেকে তরুণ শক্তিকে ক্রীড়ামুখী করতে জমিরের এই উদ্যোগ সবার অকুণ্ঠ সমর্থন পাচ্ছে। সংশ্লিষ্টরা আশা করেন সামর্থ্যবানরা জমিরদের এই উদ্যোগকে এগিয়ে নিতে ভূমিকা রাখবেন। Fouzia Ahmed, Banshkhali express.